Assalamu Alaikum, welcome back to my channel. আজকাল অনেক রান্নাতেই আমরা টক দই ব্যবহার করে থাকি, তবে হঠাৎ বাসায় কোনো রান্নার আয়োজন হলে আমরা অনেকেই সমস্যায় পড়ে যাই। দেখা যায় যে টক দই ঘরে থাকে না, অথবা বাইরে থেকে কিনে আনাটাও একটু ঝামেলার কাজ। তাই এখন আমি আপনাদের সঙ্গে বাসায় মাত্র দুই মিনিটে কিভাবে টক দই তৈরি করতে পারেন তার রেসিপিটি শেয়ার করছি। এখানে আমি একটা বাটি নিয়েছি, বাটির ভেতর দিয়ে দিলাম এক কাপ পরিমাণ গুঁড়া দুধ, আর এর ভেতর আমি দিয়ে দিব হাফ কাপ পরিমাণ কুসুম গরম পানি। পানিটা বেশি গরম থাকা যাবে না, সামান্য পরিমাণ গরম হলেই কিন্তু হবে। এখন পানি আর গুঁড়া দুধ সুন্দরভাবে একসঙ্গে মিশিয়ে নিতে হবে। আর কুসুম গরম পানির সঙ্গে কিন্তু গুঁড়া দুধ খুব দ্রুত এবং সুন্দরভাবে মিশে যায়, তার জন্যই আমি এখানে কুসুম গরম পানি নিয়েছি। আপনারা রুম টেম্পারেচার থাকা পানিও নিতে পারেন। তো দেখতেই পাচ্ছেন আমি খুব সুন্দরভাবে দুইটি উপাদান মিশিয়ে নিয়েছি। এখন আমি এর ভেতর অ্যাড করব ভিনেগার। আপনারা চাইলে এখানে লেবুর রসও অ্যাড করতে পারেন। এখানে আমি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ ভিনেগার নিয়েছি। রেশিওটা আপনারা একটু খেয়াল করবেন, এক কাপ গুঁড়া দুধে হাফ কাপ পানি এবং one fourth cup vinegar. Vinegar দিলে দেখতেই পারবেন, দেখুন দুধটা কিন্তু ঘন হয়ে এসেছে, টক দইয়ের যেমন একটা টেক্সচার থাকে সেরকম হয়ে এসেছে। তৈরি হয়ে গিয়েছে কিন্তু আমাদের টক দই। এই পর্যায়ে এই দইটা কিন্তু আপনারা যে কোনো রান্নার কাজে ব্যবহার করতে পারেন। তবে আপনারা চাইলে কিন্তু এই টক দইটা দইয়ের বীজ হিসেবেও ব্যবহার করতে পারেন। মাত্র তিনটি উপকরণ দিয়ে এক মিনিটের ভেতরে কিন্তু এই দইটা তৈরি করে নেওয়া যায়। এখন আমি এই দইটা একটু ভালোভাবে সেট করার জন্য একটা বাটিতে উঠিয়ে নিচ্ছি। বাটিতে উঠিয়ে নিয়ে দইটুকু আমি ফ্রিজের নর্মাল চেম্বারে দশ মিনিটের জন্য রেখে দিব। এতে করে দইটা খুব সুন্দরভাবে জমাট হয়ে যাবে, যেমনটা আমরা দোকান থেকে কিনে আনার পর দেখি। বাটির উপরের অংশটা আমি একটু সমান করে দিচ্ছি। এখন আমি এই বাটিটাকে ফ্রিজে রেখে দিচ্ছি। দশ মিনিট পর আমি ফ্রিজ থেকে দইয়ের বাটিটা বের করে নিয়েছি, আর আপনারা দেখতেই পাচ্ছেন কতটা সুন্দরভাবে দইগুলা জমাট বেঁধে গিয়েছে। আশা করছি আমার আজকের এই ভিডিওটা কিছুটা হলেও আপনাদের উপকারে আসবে। তাই সবার কাছে আমার একটাই রিকোয়েস্ট, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এখান থেকেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।